আসসালামু আলাইকুম ভিউয়ার্স অন্য ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম আজকে আমি আপনাদের জন্য আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আজকে আমি আপনাদের জন্য যে মেশিনটি নিয়ে এসেছি এটি হচ্ছে তুরস্ক থেকে আমদানি তৃতের মিলাস্টি ব্র্যান্ডের দুর্দন করার মেশিন ভিউয়ার্স আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে একটি মেশিনের সাহায্যে একটি গাভি থেকে দুর্দন করা হচ্ছে এটি হচ্ছে মূলত তুরস্কের মিলাস্টি ব্র্যান্ডের দুর্দন করার মেশিন ভিহুয়ার্স আপনারা এই মেশিনটি দিয়ে খুব সহজে এবং খুব অল্প সময়ে গাভী থেকে দুধ দুর্ধন করতে পারবেন এই মেশিনটি দিয়ে দুর্ধন করলে দুধ অনেক সময় পর্যন্ত ভালো এবং খুব সতেজ থাকে ভিহিট আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে এই মেশিনটি দিয়ে দুর্ধন করা হচ্ছে গাভীর ওলান থেকে দুধ আসছে এবং সাদা পাইপ দিয়ে দুধ এসে কেনের মধ্যে পড়ছে ভিউআার্থ আপনি নিজেই এই মেশিনটি দিয়ে দুর্দন করতে পারবেন কোনো লোকের প্রয়োজন হবে না বাড়ির মা বোনেরাও এই মেশিনটি দিয়ে দুর্গণ করতে পারবে ভিউআার্থ এই মেশিনটি হচ্ছে সিঙ্গেল মিল্কিং মেশিন মানে আপনারা এই মেশিনটি দিয়ে একটির পর একটি গ্যাপি দোহন করতে পারবেন আপনারা আমাদের কাছে ডাবল মিল্কিং মেশিনও পাবেন যে মেশিনের সাহায্যে আপনারা একসঙ্গে দুইটি গ্যাপি থেকে দুর্গণ করতে পারবেন আপনারা যদি আমাদের মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিনে তো নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন ঢাকা ক্রিম খেতান্ন ট্রেডিং কোম্পানি লিমিটেডে আমাদের এই মেশিনটি নেওয়ার জন্য ভিওয়ার্স আমরা শুধু এই দুধ করার মেশিনই নয় খামারি যত আরও আধুনিক মেশিনারি যেমন ধান কাটার মেশিন ঘাস কাটার মেশিন ক্রিম সাপাটার মেশিন খড় কাটার মেশিন মানে খামারি যেসব মেশিনারিগুলো আছে ওই সব মেশিনারিগুলো আমরা বিক্রি করে থাকি এবং আমরা আমাদের মেশিনারিগুলো সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমেও ডেলিভারি দিয়ে থাকি আপনারা যদি আমাদের মেশিনারিগুলো নিতে চান তাহলে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন যাতে পরবর্তী কোনো নতুন মেশিনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ